সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
আমাদের চোখকে সংক্রমণ থেকে রক্ষা করে কোন উপাদান? A lysozyme, B leucoplast, C lactobacillus, D ribosome. সঠিক উত্তর এ লাইসোজাইম। কোন রঙের ক্যাপসিকামে পুষ্টিগুণ সবচেয়ে বেশি? এ সবুজ, বি লাল, সি কমলা নাকি ডি হলুদ? সঠিক উত্তর বি লাল। কোন জিনিস নিয়মিত খেলে মৃত্যু পর্যন্ত বাতের ব্যথা হবে না? এ হলুদ, বি টমেটো, সি কাঁচা লঙ্কা নাকি ডি গাজর? সঠিক উত্তর সি কাঁচা লঙ্কা।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
কোন দেশে গরিব মানুষের ছবি তোলা অপরাধ? এ চীন, বি ফ্রান্স, সি উত্তর কোরিয়া নাকি ডি বেলজিয়াম? সঠিক উত্তর সি উত্তর কোরিয়া। কচুর শাকে কোন ভিটামিন বিদ্যমান? A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর এ, বি এবং সি। গরমে খালি পেটে কোন ফলের জুস খেলে শরীর সারাদিন চাঙ্গা থাকে? এ আম, বি বেল, সি কলা নাকি ডি খেজুর? সঠিক উত্তর বি বেল। কোন পশুর দুধ থেকে ওষুধ তৈরি করা হয়? এ গরু, বি হাতি, সি উট নাকি ডি বাঘিনী? সঠিক উত্তর সি উট। পৃথিবীর সবথেকে সস্তা মোবাইল ফোন কোন দেশে পাওয়া যায়? এ চীন, বি ভারত, সি জাপান নাকি ডি অস্ট্রেলিয়া? সঠিক উত্তর ডি অস্ট্রেলিয়া। চুম্বক লোহা ছাড়া আর কোন ধাতুকে আকর্ষণ করতে পারে? এ তামা, বি স্টিল, সি নিকেল নাকি ডি অ্যালুমিনিয়াম?
সঠিক উত্তর সি নিকেল। ডিমের কুসুম খেলে কোন রোগের সম্ভাবনা বেড়ে যায়? এ হৃদরোগ, বি ডায়াবেটিস, সি ক্যান্সার, নাকি ডি অ্যাসিডিটি? সঠিক উত্তর এ হৃদরোগ।